Three, two, one.
Hey guys, good evening. কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। তোমরা তো এর আগে ব্লগে দেখলে যে মানে আমার ভাসুরের বিয়ে, তোমাদেরকে তো বলা হয়নি, তো আজকে ফাইনালি বলে দিলাম। তোমরা তো দেখলে আমাদের বাড়িতে প্যান্ডেল হলো, আরো ছাই মরা সাজানো হয়েছে, বাড়িঘর সব পরিষ্কার করা হয়েছে। তো আজ করেছি শপিং। তো কি কি নিয়েছি, কার জন্য কি নিলাম সব শেয়ার করব। তো চলো তোমরা দেখো ভিডিওটা, কি কি নিয়েছি এক এক করে তোমরা শেয়ার। প্রথম এই ব্যাগটা দিয়ে শুরু করলাম। এটার মধ্যে আছে নতুন বউ। তো এখানে আছে মোড়ের সামনে নিয়ে এসো এখানে। এখানে আছে মেয়ের কিছু কসমেটিক বাজার, সিঁদুর, টিপ, আলতা, মুখের মাখা, এগুলো আছে কয়েকজন। তো এগুলো দেখানো হয়ে গেল। আছে এখানে হলো ছেলের পেন, গেঞ্জি, না সরি গামছা, ধুতি আর স্যান্ডো গেঞ্জি। এগুলো মানে আমার দাদার জন্য, মানে ভাসুরের জন্য। ছেলের তো বিয়েটা আমাদের মানে হঠাৎ করে ঠিক হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ছেলের পাঞ্জাবি, ছেলের ধুতি, এই দেখো, তোমরা বলবে কমেন্টে কেমন হয়েছে। তো চলো নেক্সট দেখাই। এখন আছে মেয়ের জন্য। তো মেয়ে কি কি পালো সেটা জানি না। আর তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে ভাসুরের বিয়ে ঠিক হলো কি করে, সেটা তোমাদের বিয়ে পার হোক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে বিয়েটা হলো। তো এখানে আছে মানে আমাদের দিদি ভাইয়ের ড্রেস, মানে শাড়ি। এই যে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা বেনারসি, এই যে খুবই সুন্দর, আমাকে তো খুবই ভালো লেগেছে। ফ্যান বন্ধ করে দিও, দিও না, ফ্যান দিও না, ফ্যান দিও না, দিও না, দিও না। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, পরলে দারুণ লাগবে। তো তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে বলবে, আমাকে তো খুবই ভালো লেগেছে। এখানে পেটিকোট আর হলো রুমাল, আর এটা রন্না। ব্লাউজটা কোথায় আছে দেখাচ্ছি তোমাদেরকে, চলো বন্ধ করতো ওখান থেকে। তো আর একটা ব্যাগ খুলছি, তো এটার মধ্যে কি কি নেওয়া আছে সেটা শেয়ার করি। তো এখানে আছে সুতির একটা গামছা, মানে মেয়ের জন্য। আছে এখানে হলো সুতির শাড়ি। মানে তোমরা ভাবছো বিয়েটা কিভাবে হচ্ছে, মানে বিয়ে হচ্ছে মেয়েকে তুলে নিয়ে আসে আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে, তাই মেয়ে আমাদের বাড়িতেই আছে। তো তার জন্য এখানে সুতির শাড়ি, কালকে গায়ে হলুদ আছে সেটাও শেয়ার করবো। আর আজকে তারিখটা হলো চোদ্দ তারিখ, না রবিবার, হ্যাঁ তো চোদ্দ তারিখ রবিবার যাচ্ছে। এত কাজের চাপে সব ভুলে যাচ্ছি, কিছু বলার নেই। আর এই যে দেখতে পাচ্ছ গায়ে হলুদের শাড়ি, একটা হলুদ সুন্দর শাড়ি, খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছ, আমার তো ভালো লেগেছে, আশা করি সবারই ভালো লাগে। তো এখানে একটা হলুদ কালার একটা পেটিকোট নিয়েছি, নিয়েছি লাল কালারের, আর নিয়েছি হলো হলুদ কালারের সুতির ব্লাউজ, লাল ব্লাউজ। আর নিয়েছি হলো সুতির আর একটা শাড়ি লাগবে মেয়েদের। তো বেনারসি শাড়িটা কই, ব্লাউজটা কই, ব্লাউজটা। আর এখানে আরো বাজার আছে। এই যে দেখো মেয়ের ব্লাউজ শাড়ির সাথে,
এটা দেখাও ওই শাড়িটা।
এই যে খুবই সুন্দর লাগছে শাড়ির সাথে ব্লাউজটা মানিয়েছে, খুবই সুন্দর। আরো একটা শাড়ি নিয়েছি, এই যে এটা খুবই সুন্দর। তো তোমাদেরকে দেখাবো ছেলেকে আর মানে আমার ভাসুরকে তোমরা হয়তো কেউ চেনো, অনেকেই চেনো, কিন্তু কার সাথে বিয়ে হচ্ছে, মেয়েটা কোথায় বাড়ি, কি সব শেয়ার করব। বিয়েটা পার হোক, তখন ঠান্ডা মাথায় সব শেয়ার করব। তো দেখলে শাড়িটার ডিজাইন ভালো লেগেছে। আর এই যে মেয়ের জুতা, এই যে মেয়ের জুতা তো ভালো আছে দেখতে, সিম্পলের মধ্যে, বেশি হ্যাভি নেইনি, হেভি পছন্দ করে না। মানে এত শর্টের মধ্যে মানে বিয়ে বাড়ি করা মানে মাথা ঘুরে যাওয়ার মতো। এই যে একজোড়া জুতা, এটা বাড়িতে এনি টাইম পরবে, তার জন্য এটা নিয়েছি। এটাও বাস কিউট লাগছে দেখতে। বইয়ের বাজার, সব নতুন বইয়ের বাজার। আর নিয়েছি এখানে হলো বেডশিট, বেডশিট নেওয়া আছে, নেওয়া আছে কোলবালুস, সবকিছু নেওয়া আছে। আর নিয়েছি এগুলো, লাগানো হয়ে গেছে এগুলো, সেটা শেয়ার করতে পারলাম না, যে দেখে নাও। এটাও এটাও দেখতে খুবই ভালো, লাইট কালার, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আরো এখানে নিয়েছে আমার দুটা ননদ, মানে দিদি ভাই দুই ননদ, নিজের টাকাতে নিয়েছে ওরা। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, দারুণ লাগছে একদম। মানে কি বলবো, সামনে দুর্গাপুজো, তার মধ্যে বাড়িতে বিয়ে, ভাবা যায়? মানে দুর্গাপুজোর শপিংটা বিয়ে বাড়ির মধ্যে হয়ে যাচ্ছে। কি বলবো, কপালটাই ওরকম আমাদের। ভালো লাগছে, একদিক থেকে চাপও পড়েছে, কিছু বলার নেই। এই যে দেখো, এই হলুদ কালার শাড়িটা দারুণ লাগছে। এটা ছোট ননদের শাড়ি, দেখো খুবই ভালো। এখন আসবে সব জুড়িয়ারি, মানে সব সেট, গলার, হাতের, কানের। তো চলো সবগুলো এখানে সব এক সব ঢেলে নিই। প্রথমে দুটা সেন্ট নিয়েছি দু বোনের জন্য, এক বড়দি আর এক আমার। তো এই যে দেখছো সেন্ট। এক লিপস্টিক নিয়েছি, লিপস্টিকটা খুবই মিষ্টি কালার। এক নিয়েছি আইলাইনার, আইলাইনার কাজল, সরি মিষ্টি হয়েছে কাজল। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমার গলার ভয়েসটা খুবই খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে, কিছু বলার নেই আর। আর নিয়েছি হলো আইলাইনার, নিয়েছি দুটো হলো বিবি ক্রিম, নিয়েছি হলো চা দু জোড়া কানের, নেওয়া হয়েছে থোকা কাটা, আর একটা রিং নিয়েছি। রিংটা খুবই সুন্দর, দেখতে পারো, দারুণ লাগছে রিংটা দেখো।
যখন দেখাবে তখন জুম করে দেখাবে, জুম হয় না।
আর নিয়েছি এখানে হলো চুড়ি, এই যে
হুম,
চুড়িগুলো খুবই সুন্দর, হাতে খুবই মানাবে।
না
দেখতে হবে চয়েসগুলো কার, বড়দির আর আমার। নিয়েছি টিকলি, আর নিয়েছি দুটা বালা।
এই এই সবকিছু দিছে, দেখা তো ছিঁড়ে দিছে, বাইরে দিছে, সবকিছু দিছে।
বালাগুলো খুবই সুন্দর, বালাটাও খুবই সুন্দর, বালাটা খুবই সুন্দর। আর সাইড ক্লিপ দুইটা, দুটো না তিন পাতা দিয়েছে। মাস হলো আইবুড়ো। আর এই যে দেখতে পাচ্ছ গলার হার মালায় পরার জন্য, মানে বুঝতেই পারছো মানে। আর এটা হলো চিক। আর নিয়েছি একটা হার, এই যে। আরো নিয়েছি হলো মেহেন্দি, চারটা মেহেন্দি পরবো। আমি অলরেডি মেহেন্দি পরে নিয়েছি, কিন্তু ভাবছি এদিকে মেহেন্দি পরবো, দেখি যদি পারি তাহলে পরবো, নাহলে পরবো না। তো মেহেন্দি নিয়েছি। তো বিয়ের বাজার তো এখান থেকে শেষ। আর বিয়েটা নেক্সট ব্লগে তোমরা বিয়ের ভিডিও দেখবে, আর না নেক্সট ব্লগে তোমরা হলো মেহেন্দির ভিডিও দেখতে পারবে আর গায়ে হলুদের, আর তারপরে ব্লগে দেখতে পাবে তোমরা বিয়ে আর বাসি বিয়ের ভিডিও। তো তোমরা ভিডিওগুলো না কেটে ফুল ভিডিও দেখবে। আর ভিডিওটা এখান থেকে ভালো লাগলে like comment and share subscribe করে দিও। আজকের মতন টাটা, সবাইকে জানাই গুড নাইট, বাই বাই। তো গাইস আর একটা বেনারসি শাড়ি চলে এসেছে, এটাও শেয়ার করি। আর এই ভিডিওটা হলো ষোলো তারিখ রবিবারে। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো আর লাইক কমেন্ট শেয়ার করো করো। তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা আমাদের বাইরের ডেকোরেশন, আর এখানে ছায়া মণ্ডপ তৈরি করেছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে তোমাদের ফুল শেয়ার করে।
এই তো ভালো আছে, তুই নে,
হুম, গিফটটা কি উপলক্ষে পালা তুমি
এটা বলা যাবে না। হ্যালো গাইস, আমার ভাইয়ের বিয়ে।
সেটা পরে বলে দিব। আর বিয়ে শুরু না হতে অনেক গিফট মানে চলে আসতে শুরু করেছে বাড়িতে।
হ্যাঁ, মেহেন্দি পড়ার শুরুতেই গিফটটা কে দিয়েছে আমরা জানি না।
হ্যাঁ, কিন্তু আবার গিফট পেয়েছি,
হ্যাঁ, গিফটটা আমি খুলছি।
কিন্তু গিফটের ভিতরে কি আছে কে জান বাবু।
আমি তুই আচ্ছা তুই
হ্যাঁ
বাটি মনে হয় মেহেন্দির বাটি, মেহেন্দি বাটি
এই দেখতেই পাচ্ছ, দেখো ডিনার সেট চলছে।
জামাই
বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, এদিকে আবার মেহেন্দি পরানো চলছে।
বড় জামাইয়ের হাতে দিয়েছে। এই দেখো
ওই দেখো, ওয়াও সুন্দর, নাইস, দারুণ বাটি, সুন্দর লাগছে।
কি হয় এটা, বাটি। হ্যাঁ, ব্যাগই ম্যাগি খেতে পারবি দুজন দুটো বাড়িতে।
আর এদিকে আবার পূজার, কালকে বাড়িতে নারায়ণ পুজো আছে, তার জন্য কিছু বাজার।
সন্ধ্যাবেলাতে নতুন বউকে বিয়ের উপলক্ষে আমার গিফট নাও।
এই যে ছেলে, এই যে বিয়ে না শুরু হতেই বলে গিফট। হাই সর্বনাশ।
মেহেন্দি পড়াতেই গিফট, মেহেন্দি পড়াতেই গিফট।
এই তো
না ওরাকে দাও,
এদিকে ঘর টট সব আসছে,
হ্যাঁ।
সব শেয়ার করবো। তো ফাইনালি এখানে এখন মানে নতুন বউয়ের হাতে মেহেন্দি পরা চলছে। আর এই দিদিভাইকে তোমরা তো সবাই চিনো। আর আমি ভাগ্নির হাতে মেহেন্দি পরিয়েছি। তো এই তো ভাগ্নি এখানে হাসছে, ওকে ক্যামেরা দেখাচ্ছিলাম তাই। আর নতুন বউয়ের হাতে মেহেন্দি পরাচ্ছিল এক দিদি, আর আমার হাতে তো মেহেন্দি পরানো হয়ে গেছে, উপরে হয়েছে, মানে নিচ দিকে হয়নি। তো মেহেন্দি পরে নেই। ভিডিওটা যদি ভালো লাগে like comment and share subscribe করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট।